নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের সজনে ডাঁটা বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। হালকা ঝোল, গরমের সময় দুর্দান্ত খেতে লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। সজনে ডাঁটা, ওলকপি, আলু দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। আর ওতে দেবো আমি একটু বড়ি দেবো, এটা কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি দিয়ে ঝোল করব। তো প্রথমে আমি রুই মাছটা একটু নুন হলুদ মিশিয়ে নেব। হলুদ দিলাম আর নুন দেব, দিয়ে এটা মিশিয়ে নেব। এবার আমরা মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে আমি এখন বড়িটা ভেজে নেব। এবারে বড়িগুলো তুলে নেব। এবারে মাছগুলো তুলে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করে। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো ওলকপি। এবারে পাঁচ ফোড়নটা থেকে গন্ধ বেরোচ্ছে সুন্দর। ওলকপি আর আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কপিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা, দিয়ে দেবো শুকনো মশলা, দিয়ে দেবো একটু জিরা, ধনে অল্প অল্প দিলাম, হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। গ্যাসটা একদম কমিয়ে রেখে আমি মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেবো সজনে ডাঁটা আর কাঁচা লঙ্কা। সজনে লঙ্কা সজনে ডাঁটা বেশি ভাজার দরকার নেই। দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। একটু ফুটে উঠলেই তারপরে বড়ি আর মাছ দেব। এবারে ঝোল ফুটে উঠেছে। এবারে ভেজে এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বড়িটাও দিয়ে দিচ্ছি।
এবার এটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। এবার এটা পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আলু বড়ি খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো এইভাবে হালকা গরমের সময় এই রেসিপিটা দারুণ লাগে ভাতের সাথে খেতে। সবসময় খুব রিচ খেতে ভালো লাগে না এই গরমে, তো এরকম হালকা মাছের ঝোল দুর্দান্ত খেতে লাগে। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।